হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? নোস্টিং ফানি ভিডিওর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিও সুন্দর এবং কড়কড়ি ভিডিও নিয়ে চলে আসছি। দেখা যাক বন্ধুরা কতজন আমাদের ধাঁধার উত্তর দিতে পারে। আজকের প্রথম ধাঁধাটি চলে গেলাম কথা না বাড়িয়ে। প্রথম ধাঁধাটি হবে, কোন প্রাণী পাঁচ দিন আগে ভূমিকম্প সম্পর্কে জানতে পারে? খুবই আশ্চর্যের বিষয়, আমরা মানুষরাই জানতে পারি না, কিন্তু প্রাণী জানতে পারে। এমন কোন প্রাণী আছে যে প্রাণী পৃথিবীতে ভূমিকম্প হয়, ভূমিকম্পর পাঁচ দিন আগে সে জানতে পারে? আমি একটু অপশন দিয়ে দিই। কুকুর, বিড়াল, সাপ, গরু। কুকুর, বিড়াল, সাপ, গরু। আমি চারটা অপশন দিয়ে দিলাম। এই চারটা অপশন থেকে কোন প্রাণী ভূমিকম্পর পাঁচ দিন আগে সে বুঝতে পারে? যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করে যান। আচ্ছা, এক নম্বর ধাঁধা চলে গেল। দ্বিতীয় নম্বর ধাঁধাটি হবে, কোন দেশের মধ্যরাতেও সূর্য দেখা যায়? এমন একটি দেশ আছে মধ্যরাত হলে, অর্থাৎ রাত গভীর হলেও সেখানে কিন্তু সূর্যের দেখা মিলে। আমরা কিন্তু বাংলাদেশে চাঁদ এবং সূর্য একই সাথে মাঝে মাঝে দেখতে পাই। তো এমন কোন দেশ আছে যে দেশে সূর্য দেখা যায় মধ্যরাতে? আমি অপশন দিয়ে দিচ্ছি চারটা। চারটা অপশন হলো নরওয়ে, জাপান, আয়ারল্যান্ড আর সার্বিয়া। এই চারটা অপশন দিয়ে দিলাম, নরওয়ে, জাপান, আয়ারল্যান্ড, সার্বিয়া। এই চার দেশের ভিতর থেকে কোন দেশে মধ্যরাতেও সূর্য দেখা যায়? দেখা যাক বন্ধুরা কতজন উত্তর দিতে পারছি। এখন আমাদের আরেকটি ধাঁধাতে চলে গেলাম, তিন নম্বর ধাঁধাতে চলে গেলাম। তিন নম্বর ধাঁধাতে হবে, বলুন তো বন্ধুরা, মৌমাছির কয়টা চোখ আছে? মৌমাছির কয়টা চোখ থাকে? আমরা অনেকেই জানি না যে মৌমাছির কয়টা চোখ থাকে। তো মৌমাছির কয়টা চোখ আছে আজকে আমাদের বন্ধুরা বলবে। দেখা যাক, আমি অপশন দিয়ে দিচ্ছি তিনটি, ছয়টি, পাঁচটি, দুইটি। তিনটি, ছয়টি, পাঁচটি, দুইটি, মানে কয়েকটি অপশন দিয়ে দিলাম। এই অপশনের ভিতর থেকে আপনি উত্তর দিতে পারেন। আচ্ছা, আমাদের লাস্ট ধাঁধাতে চলে যাচ্ছি। লাস্ট ধাঁধাটি হবে, কোন প্রাণী চোখ মেলে ঘুমায়? এমন একটি প্রাণী আছে, আমরা কিন্তু সকলেই মানুষ হোক অথবা জীবজন্তু হোক, সকলেই কিন্তু চোখ বন্ধ করে ঘুমাই। কিন্তু এমন একটি প্রাণী আছে যে প্রাণী চোখ মেলে, অর্থাৎ চোখ খুলে ঘুমায়, সেই প্রাণীর নাম কি? আমি চারটা অপশন দিয়ে দিচ্ছি, হাতি, ঘোড়া, মাছ, শিয়াল। হাতি, ঘোড়া, মাছ, শিয়াল, এই চারটা অপশন দিয়ে দিলাম। চারটা অপশনের থেকে কোন প্রাণী চোখ খুলে ঘুমায় যদি বলতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদের আজকের ভিডিওতে পাঁচটি ধাঁধা ছিল, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর। এভাবে আপনারা উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে উত্তরগুলো নিতে আমার সুবিধা হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই কয়টি ধাঁধা ছিল। অবশ্যই যারা জানা আছে অবশ্যই কমেন্ট করে যাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।